নমস্কার বন্ধুগণ, Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা রইল। তো ভিউয়ার্স, অন্যান্য সময়ের মতো আজকেরও আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে এসেছি আমি। আমার এই তন্ত্রমন্ত্র চ্যানেলের যে ভিডিওগুলো প্রথমে আপনাদের জানিয়ে রেখে দিই, আমি এই প্রসঙ্গে আসতে গেলে একটু অন্য কথা বলতে হয়, সেটা এই যে অনেক অনেক তন্ত্রমন্ত্র চ্যানেলের ভিডিও দেখেছি, যে ভিডিওগুলোতে মন্ত্র বা তন্ত্রগুলো অনেক বড় অথবা যা তার কার্যবিধি বা প্রয়োগ এমন এতটাই কঠিন যা হয়তো অনেকের পক্ষে করে রাখা বা করা সম্ভব নয়। তাই আমি আমাদের বংশ পরম্পরায় পূর্বপুরুষের আমল থেকে সংরক্ষিত কিছু বই, কিছু পুঁথি এমন আছে যেগুলো থেকে আমি সংশোধন করে অনেক কষ্টে সেগুলো সংরক্ষিত রেখেছি। কারণ আমার বংশ পরম্পরায় প্রত্যেকে কম বেশি আগে এই সমস্ত বিদ্যার পারদর্শী ছিলেন। তো যেটা আপনাদের বলার সেটা হলো যে তার মধ্যে যেগুলো খুব ছোট্ট মন্ত্র এবং নিয়মবিধি কার্যবিধি খুব সহজ, যা অনায়াসে অনেকে প্রয়োগ করতে পারেন, সেইগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আমার এই ভিডিওগুলোতে আপনারা দেখবেন মানুষের জীবনযাত্রা শুরু থেকে শেষ পর্যন্ত যত রকম সমস্যা, এই সমস্যা নিয়ে আমাদের এই ভিডিও এবং রোগ ব্যাধি সম্পর্কেও অনেক ভিডিও পাবেন। আমি ধীরে ধীরে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। তার মধ্যে একটা কথা বলে রাখি ভিউয়ার্স, এই তন্ত্রমন্ত্র যে ব্যাপারটা, এইটা কিন্তু এই যে সাধনা, এই সাধনায় সিদ্ধি লাভ করাটা কিন্তু চারটিখানি কথা না, এটা অনেক বড় ব্যাপার। সবচেয়ে বড় যেটা প্রয়োজন এই মুহূর্তে, এখানে লাখ লাখ টাকার প্রয়োজন হয় না, প্রয়োজনটা খালি শুধু ধৈর্যের। আপনার যদি সে অকুণ্ঠ ধৈর্য থাকে তাহলে মন দিয়ে আমাদের এই চ্যানেলে আমি কি বলতে চাচ্ছি এই মন্ত্র সম্পর্কে শুনবেন, এই মন্ত্রের উপকারিতা, কার্যকারিতা এবং সফলতা সমস্ত বিষয়টা আপনি পেয়ে যাবেন। সাথে সাথে কিভাবে মন্ত্রের প্রয়োগ আর কিভাবে আপনি এই মন্ত্রটা কাজে লাগাতে পারবেন সে সম্পর্কে আপনাদের পরিষ্কার ধারণা দেওয়া হবে। তো চলুন বন্ধু, আজকের এই মন্ত্রটি শুরু করি। শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলে রেখে দিই যে যদি আপনাদের মধ্যে কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থেকে থাকেন তাহলে বন্ধু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড দেব, নিত্য নতুন ভিডিও আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো এই নিত্য নতুন ভিডিওগুলোর আপলোড পেতে আমার সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং বেল আইকনটি প্রেস করবেন। সাথে সাথে বন্ধু যদি আমার এই ভিডিও আপনার খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অনেক বেশি বেশি করে লাইক আর শেয়ার করবেন, কারণ এটা তো আপনারা জানেন যে যত বেশি লাইক আর শেয়ার করবেন তাতে আমি আনন্দিত হব এবং তত বেশি করে ভালো ভালো ভিডিও আপলোড দেওয়ার আমার একটা উৎসাহ বা প্রেরণা যোগাবে। তো আসুন বন্ধু, আমরা ঠিক জায়গাতেই চলে আসি। আজকের এখনই আমার যে মন্ত্রটি আপনাদের জন্য উপস্থাপনা করব সেটা হচ্ছে লক্ষ্মী গণেশ মন্ত্র। এই মন্ত্রটি আমার স্ক্রিনে দেয়া আছে, আপনারা একটু দয়া করে দেখে নেবেন। আর যদি পড়তে অসুবিধা হয় আমি আপনাদেরকে একটু পড়ে শুনিয়ে দিই। মন্ত্রটি হলো ওং শ্রীং গং সৌভাগ্য গণপতয়ে বর বরদ সর্বজনং মে বস না বস মানায় সাহা। আরও একবার বলে, ওং শ্রীং গং সৌভাগ্য গণপতয়ে বর বরদ সর্বজনং মে বস মানায় সাহা। তো বন্ধু, এইখানে আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই। মন্ত্রটি তো আপনাদের বললাম, তার সঙ্গে সঙ্গে আর একটা কথা অবশ্যই বলবো যে আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা কোনো জ্যোতিষের বা অন্য কোনো ভিডিও না যে অনেকগুলো রাশিফল নিয়ে তার একটা প্রেডিকশন সে দিল যে এই সপ্তাহ বা এই মাস কেমন যাবে। এবার যে রাশিটি আপনার নয়, আপনি তখন ভিডিওটি স্কিপ করে করে চলে গেলেন, যেখানে আপনার রাশি সম্পর্কে বুঝলেন সেইটুকু আপনি শুনে ভিডিওটা কাটলেন। এটা কিন্তু তা হবে না। কারণটা কি জানেন, এই যে এবারে আপনাকে যেগুলো বলবো এর নিয়ম বিধি বা কীভাবে প্রয়োগ করবেন, কতবার জপ করবেন, এটা সিদ্ধ লাভ করতে গেলে আপনাকে কি করতে হবে, এই সিদ্ধি লাভের ব্যাপারগুলো আছে এর মধ্যে জড়িয়ে। তো যদি আপনি ভালো করে না শুনেন তাহলে আপনি কাজে লাগাবেন কি করে? তা না হলে শুধু মন্ত্রটা মুখস্থ করলেই তো কাজে লাগবে না। মন্ত্র এমনভাবে মানে বুঝে নিন, শিখে নিন, জেনে নিন কীভাবে তার প্রয়োগ করতে হবে, তাতে আগামী দিনে আপনি একটা ভালো তান্ত্রিক হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন যদি আপনি সঠিকভাবে উপাচার মেনে প্রয়োগ করতে পারেন। তো আসুন সে সম্পর্কে আপনাদেরকে বলি। এই মন্ত্রটি আপনাকে যেভাবে কাজে লাগাতে পারবেন, এই মন্ত্রটি আপনাকে প্রথমে স্নান করতে হবে, তারপরে পরিষ্কার কাপড় জামা পরতে হবে, কাঁচা যে কাপড় জামা, পরিষ্কার কাপড় জামা, যেটাকে আমরা একটু সাধু ভাষা বললে শুদ্ধ বস্ত্র হয়। তো শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসবেন এবং তার সাথে সাথে আপনার সামনে একটা গণেশ ও লক্ষ্মীর একটা ফটো রেখে দেবেন। বাবা গণেশ ও মা লক্ষ্মীর একটা ফটো রেখে দেবেন। রেখে যেদিন থেকে আপনি শুরু করবেন সেদিন থেকে আপনি এক হাজার আটবার প্রত্যেক দিন জপ করবেন এটা। তবে হয়তো এখানে প্রশ্ন থাকবে যে আপনি কি সারা জীবন জপ করে যাবেন, তাহলে কবে আপনার মন্ত্রটা সিদ্ধ হবে? দেখুন, মন্ত্র সিদ্ধ করতে হয়, তারপরে কিন্তু এই মন্ত্রকে আপনি যেভাবে কাজে লাগাবেন সেভাবে কাজে লাগবে। তো বন্ধু, এই মন্ত্রটি সিদ্ধ করতে গেলে আপনাকে এক হাজার আটবার প্রথম দিন থেকেই শুরু করতে হবে এবং এটা আপনি কদিন করবেন? মাত্র একুশ দিন করবেন। এই একুশ দিন করার পরে মন্ত্রটি সিদ্ধ হবে। এবং সাথে সাথে এটাও জেনে রাখুন, এই মন্ত্রটি একুশ দিন জপ করলে মন্ত্রটি সিদ্ধ হবে, তাতে ভাগ্যলক্ষ্মী আপনার উপরে প্রসন্ন হবেন। এবং সপ্তাহে বৃহস্পতিবার যে এই মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবার পরে প্রতি বৃহস্পতিবারে করে অন্তত আপনি একবার করে মন্ত্রটি স্নান করে এসে কিছু মুখে দেওয়ার আগে এই মন্ত্রটি পড়বেন, তাহলে বরাবর এই মন্ত্রটি, এই মন্ত্র শক্তিটি আপনার কাছে থেকে যাবে এবং মা লক্ষ্মী এবং বাবা গণেশ আপনার উপরে প্রসন্ন হবেন। তো বন্ধু, আজকের এই ছিল আমাদের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের পরবর্তী যে নিবেদন সে সম্পর্কে বলি, পরবর্তী নিবেদন হলো মোহিনী গণেশ মন্ত্র। এ সম্পর্কে আরও বিস্তারিত আপনাদের জানাবো। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো শুভরাত্রি।